আসসালামু আলাইকুম, আপনাদের জন্য আবারও চলে এসেছি খুবই গর্জিয়াস একটি Abiya নিয়ে। এটা হচ্ছে প্রিমিয়াম দুবাই জাফরান ফেব্রিক্সের উপরে। এই ওয়েডিং সিজনে এটাকে পাবেন আপনারা একদমই অফার প্রাইসে। দেখতে পাচ্ছেন প্রিমিয়াম দুবাইয়ের জাফরান ফেব্রিক্সের প্রোডাক্ট, অল ওভার বডিতে থাকবে স্টোন ওয়ার্ক, যেগুলো হিট প্রেস মেশিনে বসানো। দেখতে পাচ্ছেন বিশেষ করে এটা ঘেরের পোর্শন এবং শোল্ডার থেকে স্লিভ পর্যন্ত দেখতে পাচ্ছেন হিট প্রেস মেশিনে বসানো স্টোন ওয়ার্ক। আপনি অবশ্যই এটাকে শ্যাম্পু অথবা ড্রাই ওয়াশ করবেন, তাহলে স্টোন অনেকদিন টিকে থাকবে। সাথে আমরা দিচ্ছি কালার ম্যাচিং করে ওড়না হিজাব, যেখানে থাকবে সেম ভাবে স্টোন ওয়ার্ক। এটা থাকবে ফুল কাভারেজ ফ্রি সাইজে। দেখতে পাচ্ছেন হিজাবটা, হিজাব সহ সম্পূর্ণ সেটটা আমরা দিচ্ছি খুবই রিজনেবল প্রাইসে। রেগুলার প্রাইস ছিল 2500 টাকা, আমরা 300 টাকা ডিসকাউন্টে প্রোডাক্টটাকে দিচ্ছি অনলি মাত্র 2200 টাকায়। 2200 টাকা দিয়ে প্রিমিয়াম দুবাইয়ের জাফরান ফেব্রিক্সের এই প্রোডাক্টটা আপনি সাইজ পেয়ে যাবেন 52, 54 এবং 56। এটার বাকি কালারগুলো দেখিয়ে দিচ্ছি, যার যে কালারটা পছন্দ আপনারা কিন্তু সরাসরি আমাদের লোকেশনে এসে এই অফার প্রাইসে পারচেস করতে পারেন। লোকেশনটা ঢাকা গুলিস্তান 0 পয়েন্টের সাথে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলা দক্ষিণ পাশের 76, 77 এবং 78 নম্বর আউটলেট। হাতে রয়েছে ব্ল্যাক কালারটা। যারা ঘরে বসে থেকে অনলাইনে অর্ডার করতে চান তারা এইভাবে ভিডিও থেকে কালার পছন্দ করে স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে। আর একটি কালার দেখিয়ে দিচ্ছি, চমৎকার একটি কালার দেখতে পাচ্ছেন। অল ওভার বডিতেই কিন্তু স্টোন ওয়ার্ক অ্যাভেলেবেল পাবেন। প্রিমিয়াম দুবাই জাফরান ফেব্রিক্সের প্রোডাক্ট, প্রত্যেকটা কালারের সাইজ থাকবে 52, 54 এবং 56। অনলাইনের ভাইরাল আরো একটি কালার দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন এটা অল ওভার বডিতে সেম ভাবে হিট প্রেস মেশিনে বসানো স্টোন ওয়ার্ক, যেটাকে শ্যাম্পু অথবা ড্রাই ওয়াশে আপনারা অনেকদিন টেকাতে পারবেন। এটা ঘেরে পোর্শনে হেভি কোয়ান্টিটি স্টোন ওয়ার্ক করা থাকবে। জাফরান ফেব্রিক্সের প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন অফার প্রাইসে অনলি মাত্র 2200 টাকায়। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বেবি পিঙ্ক কালারটা, চমৎকার একটি কালার, একদমই সেম ডিটেলসে আপনি পেয়ে যাচ্ছেন মাত্র 2200 টাকায়। হিজাব সহ সম্পূর্ণ সেট, সাইজ অ্যাভেলেবেল থাকবে 52, 54 এবং 56। চলে আসবেন অফার প্রাইসে গর্জিয়াস এই আবায়াটা পারচেজ করতে আমাদের লোকেশনে, অথবা যোগাযোগ করে ফেলবেন স্ক্রিনে দেওয়া নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে। দেখা হচ্ছে এই টাইপের আরো বেশ কয়েকটা গর্জিয়াস আবায়া সেটের আপডেট নিয়ে। আপডেট পেতে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।